Good morning everyone, সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম আর কি, যে একটু হাঁটাহাঁটি করব। তো বাইরে বেরিয়ে এসে দেখি যে বর একটা বাঁশ তৈরি করেছে, বাঁশের মধ্যে আর কি সুতোর মধ্যে আম পাতা বেঁধে সেটা বাঁশের মধ্যে বাঁধছে। তো অনেকেই জানো যে এটা দিয়ে কী করা হয়, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদেরকে বলছি যে তাদের উদ্দেশ্যে বলা আর কি, যে যাদের বাড়িতে বজরংবলীর পুজো হয়, তো এই বাঁশটাকে এইভাবে করে আমরা আর কি, মানে আমরা বিশেষত, কারা কী করো জানি না, আমরা আর কি এটার মধ্যে এইভাবে করে জড়িয়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে এটাকে বজরংবলীর প্রতীক হিসাবে ঝান্ডা লাগিয়ে এটাতে পুজো করি। তো যাই হোক, আজকেও আমাদের বাড়িতে সেটাই পুজো হবে। তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয় না, কারণ কি আমার শরীরটা কয়েকদিন ধরে খুবই খারাপ ছিল। তো আমি কোনো কিছু এনার্জি পাচ্ছিলাম না, আর মনটাও ভীষণই খারাপ, যার জন্য কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো আজকে মনে হলো যে আজকে সকালটা এটা দিয়ে শুরু করি, আর আজকের ব্লগটাও একটা ভালো ব্লগ হতে চলেছে। তো দেখো, অনেকদিন ধরেই ওই জায়গাটায় ঝান্ডাটা মিসিং আর কি, মানে অনেকদিন ধরে ওইখানে পড়ে গিয়েছিলো বাঁশটা, তারপর থেকে আর মানে করা হয়ে ওঠে না, কারণ কি বর এতই ব্যস্ত যে ও সময় দিতে পারে না, আর যার জন্যই করা হয় না। তো দেখো, সকালবেলা ওদিকে তো ও ওই সব কাজকর্ম করছিল, আর আমি এদিকে তাড়াহুড়ো করছিলাম যে মেয়ে উঠে না যায়, বারবার করে তাকাচ্ছিলাম আর কাজকর্মগুলো সারছিলাম, কারণ তাড়াতাড়ি স্নান করে পুজোটাও সারতে হবে। বাড়ির পুজো সারার পর আবার পুরোহিত মশাই আসবে, তখন এদিককার পুজোতে লাগতে হবে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। কাজ করতে করতে বারবার কথা বলছিলাম বরের সাথে, আর দেখছিলাম যে মেয়ে যাতে না উঠে যায়। কিছুক্ষণ পরে দেখি মেয়ে চলে এসেছে চুপি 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 রান্নাঘরে। রান্নাঘরে এসে মা মা করে ডাকছে। আমি না প্রথমে চমকে উঠেছিলাম, কারণ ও ওইভাবে করে কখনোই ঘুম থেকে ওঠে না।
কখন উঠেছো?
ও বিছানা থেকে প্রথমে চিৎকার করে ডাকে।
হুম, কখন উঠেছো? Good morning, good morning. হুম, তোমাকে ডাকছিলা? ডাকছিলা? ডাকছিলা তুমি আমাকে? তো শুনতে পেলাম না। হ্যাঁ, তুমি আজকে এত তাড়াতাড়ি উঠে গেলা। দাঁড়াও, আমি কাজগুলো করে নি। হ্যাঁ।
তো যাই হোক, তারপরে কিছু কাপড় ছিল যেটা ডেইলি থাকে। তোমরা জানো যে ছোটো বাচ্চা যাদের যাদের বাড়িতে আছে তারা সবাই জানো হয়তো যে কাপড় হচ্ছে রোজকার ঘটনা। আর এমনিতেও আমরা বড়দেরও মানে এখন এত গরম না যে একদিন পরলে জামা কাপড় ঘেমে নষ্ট হয়ে যায়, সেটা না কেচে থাক মানে দ্বিতীয় দিন আর পরা যায় না। তো যাই হোক, ডেইলি কাপড় কাচার রুটিনটা আমার থাকে। তো আজকেও সেই রকম কিছু কাপড় কেচে নিয়েছিলাম। স্নান করবো, খুব তাড়াহুড়ো করছিলাম, তাড়াহুড়ো করে কাপড় চোপড় কেচে নিয়েছিলাম। এখন এই কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর যা রোদ উঠেছিল আজকে সকাল থেকে, মানে কাপড়টা যে মেলতে আসবো সেটাও সাহস পাচ্ছিলাম না, এতটাই রোদ। আর রোদ থেকে দেখবে অন্ধকার, মানে এতটা রোদের মধ্যে থেকে গিয়ে যখন ঘরের মধ্যে ঢুকবে না, তখন চোখ মুখ কেমন অন্ধকার করে ওঠে। তো এই ভয়টার জন্যই আমি রোদে আসতে ভয় পাই, কারণ শরীরটা এমনিতেই উইক কয়েকদিন ধরে। আর তারপরে দেখো, স্নান করে বেরিয়ে দেখি যে বর পুজোর জন্য সব সরঞ্জাম নিয়ে চলে এসেছে, মিষ্টি, লাড্ডু, যা যা লাগে আর কি ঝান্ডা। আর এদিকে এসে দেখি যে ঝান্ডাটাকে সুই সুতো দিয়ে ঠিক করে বেঁধে নিচ্ছে, মানে রেডি তো ওকেই করতে হবে, পুরোহিত এসে তো শুধু পুজো করবে, আর তো কিছুই করবে না। তো এই কাজগুলোই ও করছিল। আর আমি ঝান্ডাটাকে খুব ভালো করে দেখছিলাম, কারণ এটা দেখতে একটু অন্যরকম লাগছিল। এর আগেও আমাদের নিয়ে এসেছে, কিন্তু এরকম না, এটা একটু অন্যরকম, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো আমি স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর ঘরের পুজোটা করে নেব। তারপরে 9টার সময় পুরোহিত আসার কথা আছে। 9টার সময় পুরোহিত আসলে তখন নিচের বজরংবলী পুজো হবে।
তো দেখো এই যে আমি পুজো করে নিয়েছি, সব লাল ফুল দিয়ে, বাড়িতে যত ফুল আছে সব ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর হ্যাঁ, ওটা দেখো গন্ধরাজ ফুল, আমাদের বাড়ির কাছেরই গন্ধরাজ ফুল, সেটা প্রথম ফুটেছে আজকে আর কি, সেই জন্য। আর এখানে কিছু ফুল রেখেছি নিচের পুজোর জন্য, বজরংবলীর পুজো এটা দিয়েই হবে, তো বেশি করে রেখেছি, ঠাকুরমশাই সাজিয়ে নেবে। আর এদিকে দেখো বসে পড়েছি মেয়েকে খাওয়াতে। আজকে সকালে কোনো টিফিন করতে পারিনি, আর সেই জন্যই আর কি বরকে বললাম যে তুমি দোকান থেকে পরোটা নিয়ে এসো, অন্ততপক্ষে ও খেয়ে একটু পেটটা ভরুক। আর ওরই মাঝখানে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ পুরোহিত আসতে তখনও প্রায় 15-20 মিনিট দেরি ছিল, আর আমার সব কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছিলো, তো তাই জন্য আমি আমার বাবুকে খাওয়াতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো চলে এসেছে আমাদের পুরোহিত মশাই, এখন নিজেই সব কিছু রেডি করে নিচ্ছে। সব কিছু দিয়েছিলাম হাতের পাশে জোগাড় করে, আমি মা দুজন মিলেই, আর উনি নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিচ্ছেন, কারণ উনি পুজো করবেন, কী কী লাগে না লাগে আমাদের থেকে অনেক ভালো উনি জানেন, তাই জন্য ওনাকেই এই দায়িত্বটা দিয়েছিলাম যে তুমি তোমার মতো করে সমস্ত কিছু গুছিয়ে নাও। আর যেহেতু আমাদের বাড়ির বেশিরভাগ পুজো উনিই করেন, সেই জন্য আর কি আমাদের সঙ্গে খুব আর কি কী বলবো, খুব একটা ভালো সম্পর্ক, তাই জন্য আমাদেরকে বলতে হয় না, নিজেই নিজের মতো করে সব কিছু ঠিকঠাক করে নেয়। আর এদিকে দেখো আমার বর নিয়ে এসে দিল লাল শালুক বলে বোধহয় এটাকে, এটাও একটা কাজে লাগে, পুজোর কাজেই লাগে, তো এটা বাড়িতেই রাখা ছিল, সেজন্য এটা আর কি নিয়ে এসে দিল। এখন বিভিন্ন পান সুপারি কী কী রাখবে ওর মধ্যে নিয়ে এর মধ্যে পুজো হবে। আর এদিকে দেখো আমি এত মানে রোদ উঠে গেছিলো তখন না, প্রায় কটা হবে, 9:30টার মতো বেজে গেছিলো, 9টায় আসার কথা ছিল, 9:30 বেজে গেছিলো। আর ওখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না, এত মানে গরম লাগছিলো। তো দেখো শেষমেশ ঝান্ডা গাড়া হয়ে গেল।
ওম হাং হনুমন্তায় নমঃ, ওম হাং হনুমন্তায় নমঃ, সমস্ত সম্পাদনে ওম ঘনসর্বত সমস্ত ওম হং হনুমন্তায় নমঃ, বিশ্বকাম সমস্ত সম্পাদনে ওম বজরং রূপায় নমঃ। ঠিক আছে না? ওই স্নান করে নিতে হয়, ওই স্নান করে এমনি চলে যাবে।
আর যেহেতু এটা বিজোড়
হুম। হ্যাঁ, এটাই তো ঠিকই তো আছে তো।
দন্তকে তুলে
হ্যাঁ, আর একটা কথা বলি যে যেহেতু বজরংবলীর ঝান্ডাটা নাকি বিজোড়, মানে বিজোড় জন দিয়ে গাড়াতে হয়, সেই জন্য আর কি শুধুমাত্র আমার বরই এই কাজটা করলো, আর পুরোহিত মশাই পুজো করছিল।
গঙ্গালক ওম
করো করো করো
তারপর দেখো পুজো শেষে আমরা সবাই এখানে প্রণাম করে নিলাম। আর আমার মেয়েকে দেখো প্রণাম করছে কেমন করে, ব্যাঙের মতো করে।
করো, ওই রকম ব্যাঙের মতো।
তারপরে যাই হোক কিছু সময় একটু রেস্ট নিয়ে তারপর ওকে পড়াতে বসে পড়েছিলাম। আর ও তো পড়াতে বসলে জানোই যেহেতু খুব ছোট খুব বিরক্ত করে, আর ইচ্ছেও করছিল না আজকে ঠিকঠাক করে পড়ানোর, মানে খুব সকালে উঠেছি তো একটু ক্লান্তি ক্লান্তি ভাব লাগছিল, কিন্তু কিছু করার নেই, পড়াতে তো হবেই, তাই একটুখানি পড়িয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম। আর ছেড়ে কি দিব, তার মধ্যে পড়তে পড়তে বিভিন্ন রকম বায়না, কখনো জল খাবো, কখনো হিসু যাবো, কখনো মানে বিভিন্ন রকম বায়না। তো যাই হোক জল খাবো বলছে, যে জল দিলাম, জল খাচ্ছে এখন। জল খেয়ে তারপর তো বলেছি পড়তে, এখন কি করবে জানি না, তো একটু আদরও করে দিচ্ছিলাম যাতে আর কি একটু ভালো করে পড়ে, মানে খুব ছোট তো বারবার পড়াতে হয়, বারবার একটু করে গল্প করতে হয়, এভাবে করে ওকে পড়াতে হয়। তো জল খাওয়া শেষ, তারপরে দেখো তার মধ্যে চলে আসলো ওর বাবা। ওর বাবা এখন বেরোবে, অফিসে যাবে, তো সেই জন্য মেয়ের বায়না এখন কোলে উঠবে, কোলে উঠে বাইরে পর্যন্ত যাবে। যেহেতু ও প্রতিদিনই ওর বাবাকে এগিয়ে দেয় রাস্তা পর্যন্ত, মানে আমাদের যেহেতু মেন রাস্তার উপরে বাড়ি সেহেতু খুব একটা যেতে হয় না, মেন রাস্তা পর্যন্ত মানে বাড়ির গেট পর্যন্ত গেলেই হয়, তাহলেই মেন রাস্তায় উঠে যাওয়া যায়। তো তারপরে দেখো ওই যে সবাই মানে ওর বাবা কোলে ও যাচ্ছে বেরিয়ে, আর পাশ থেকে আমাকে দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে, দেখাচ্ছে হচ্ছে আমি পড়াতে বসে গল্প করছিলাম, সেই গল্পটাই আমাকে বলছে যে ওই যে দেখো মা গরু চলে এসেছে। তারপর তোর বাবা দেখো রাস্তার পাশ দিয়ে একেবারে গাড়ি পেয়ে গেল, গাড়ির মধ্যে উঠে গেল, উঠে নিয়ে এখন যাবে কলেজে। আর আমরাও মা মেয়ে দুজন মিলে চলে আসলাম বাড়িতে। তারপরে বাড়িতে এসে একটুখানি রেস্ট নিয়ে আবার বাইরে বেরোলাম যখন, তখন দেখি মামি রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, মামি চলে এসেছে রান্না করতে। আর ওইখানে উনুনেও রান্না করছে, আর এখানে গ্যাসে ভাজা করছে, আর এখানে ডাল বসিয়েছে, ডাল সিটি মারছে। তো এখানে রেখেছে পটল কেটে, হয়তো আলু পটলের তরকারি হবে, বাকিটা কি হবে আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর তারপরে এখানে দেখো, এখানে হচ্ছে মেয়েকে দিয়ে দিয়েছি অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেল দেখাতে। এই চ্যানেলটা দিলে আর কি কিছুক্ষণ বসে থাকে চুপচাপ, কিছুক্ষণ টিভিটা দেখে, তাও ওইটুকু সময় একটু শান্তি পাই। হ্যাঁ, না হলে তো সবসময় ওর সঙ্গে কন্টিনিউয়াসলি বকর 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 করতেই হয়। যাই হোক, এই সময়গুলো চলে গেলে তো এই সময়গুলো আর পাওয়া যাবে না। তো তারপরে দেখো বর কালকে আর কি কিছু কাজু বাদাম নিয়ে এসেছিলো, বলেছিলাম কাজু নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলো। তো সেই কাজুগুলো ড্যাম্প ছিল, জানি না এখনকার ওয়েদারটা কী হচ্ছে, মানে ডালপত্র যাই নিয়ে আসছে, মানে সবজি বাদে আর কি শুকনো জিনিস, সেগুলো সবই এরকম ড্যাম্প বেরোচ্ছে। তো এটাও ড্যাম্প ছিল, সেজন্য আমি এটাকে রোদে দিয়ে দিয়েছিলাম যাতে একটু কড়কড়ে ভাব হয়। একটু কড়কড়ে না থাকলে কাজু খেতে বেশ ভালো লাগে না।
তোমাদেরকে আকাশের অবস্থা দেখাই।
তো তারপরে দেখো আকাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এত রোদ উঠেছিল যে আকাশটা পুরো নীল আর সাদা হয়ে ভাসছিল মেঘটা, তো খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে তো
তো এখন এই যে একটুখানি বাইরে আসলাম, বাইরে এসে এখন মেয়েকে একটু দোল দিচ্ছি বাইরে, ওর সঙ্গে একটু খেলবো, খেলে টেলে নিয়ে ওর খাওয়ানোর টাইম হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। খাইয়ে টাইয়ে ওকে স্নান করে ঘুম পাড়িয়ে দেবো। কারণ কি দুপুরবেলা যত দেরি করে ঘুম মানে উঠে আর কি বিকেলে, তত রাতে ঘুমোতে দেরি করে। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিব যাতে ও তাড়াতাড়ি উঠে যায়। তো এই যে দেখো দোলনায় বসে বসে দোল খাচ্ছে আর মা মা করছে, মানে আমি ওকে দোল দেবো তারপরে দোল খাবে, একা একা দোল খাবে, এটা হয়। যাই হোক, এই যে আমার মহারানীকে দোল দিতে হবে, তারপর সে দোল খাবে। তো এখন ওকে খাওয়াবো।
তো তারপরে দেখো চলে এসেছি দুটো থালা নিয়ে, একটা থালাতে মামিকে খাবার বেড়ে দেবো আর একটা থালাতে মেয়ের জন্য খাবার বাড়বো। তো দেখিয়ে দিই তোমাদের কী রান্না হয়েছে। ওখানে হয়েছিল ভাত, এখানে রেখেছে ছোলার ডাল, আর তার নিচে দুটো উপর নিচ করে রেখেছে। তো যেহেতু এক হাতে ফোন ছিল দেখাতে অসুবিধা হচ্ছে, তো আমি সরিয়ে নিয়ে দেখালাম। ওখানে আলু পটলের তরকারি, আর এখানে মিষ্টি কুমড়ো ভাজা করে রেখেছিল রাতের জন্য, আর এখানে কচুর শাক যেটা আমাদের সবার খুব ফেভারিট, আর ওদিকে আছে মেয়ে, মানে এটা আমাদের জন্য আলু সেদ্ধ, আর মেয়ের জন্য নিচে আছে ডিমের একটা অমলেট করতে বলেছিলাম। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের রেসিপি, আজকে এটাই আমরা সবাই মিলে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো। তো এটা হচ্ছে সেই বিকেলের ভিডিও। এটা ঘুম থেকে উঠেছি, উঠে টুঠে আর কি রেডি হয়ে, মানে দুটো তাল ছিল ফ্রিজে, এই তালগুলো নিয়ে রেডি করে রেখেছি সব কিছু, যে এখন এই তালগুলো ছুলে রস বের করে নেব। দেখো তাল ছুলে আমি রসও বের করে নিয়েছি, আর রস বের করে নেওয়ার পর এটাকে এখন আমি কাপড়ের মধ্যে দিয়ে এটাকে টাঙিয়ে রাখবো। শুনেছি নাকি যে টাঙিয়ে রাখলে পরে যে জলটা বের হয় সে তিতোটা বেরিয়ে যায়। তো জানি না আদৌ কতটা কি হয়, তো আমি এটা রেখেছি করে আজকে খেলে তারপর বুঝতে পারবো যে কতটা কি তিতোটা কম লাগে না আগের মতনই লাগে, সেটা বুঝতে পারবো। তো যাই হোক, দেখো আমি রেডি করে রেখেছি। আর তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা এসে আমি এখন বসিয়ে দিয়েছি গ্রিন টি আমার শাশুড়ির জন্য, আর ওদিকে মেয়ের জন্য দুধ বের মানে দুধ নিয়েছি আর কি বাটিতে, যে ওকে দুধ বিস্কিট খাওয়াবো। যেহেতু বিকালের খাবারটা খুব একটা খেতে চায় না, সেহেতু জোর করি না আর। আগে খুব একটু মানে বকাঝকা করতাম খাওয়ার জন্য, এখন ওকে আর জোর করি না, যতটুকু খায় খায়। আর বিকেলে আমি একটু ওকে দুধ বিস্কিট খাইয়ে দিই, যাতে ওর পেটটা ওটা দিয়ে একটুখানি ভরে যায়। তো এখন আর কি ওকে খাওয়াবো। তো চলো পরে আবার দেখা হবে।
তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, এখন রাতে রান্না করব। তো চলো কী কী রান্না করছে তোমাদেরকে দেখাই। এখানে দেখো যে তালটা আমি টাঙিয়ে দিয়েছিলাম কাপড়ে মুড়ে, সেটাকে আমি বের করে নিলাম। খুব একটা জল বেরোয়নি, অল্প একটু জল বেরিয়েছিল। আর তার সঙ্গে আজকে করব রুটি। রুটি আমি ডেলি করি রাত্রেবেলা, আজকেও তাই রুটি আর তালটা এবেলা করব। আর ওই বেলার সব সবজি টবজি আছে, সবজি টবজি কিছু করব না। আর এদিকে দেখো আমি তাওয়া আর কড়াই দুটোই বসিয়ে দিয়েছি, একসাথে দুটোই করব। তো চলো করা যাক, রাতের খাবারটা রেডি।
তো দেখো এদিকে আমার রুটিও হয়ে গেল, আর এখানে সব রুটি রেখেছি, আর এখানে লাস্ট রুটি এটা করছি। আর এখানে দেখো তালের ক্ষীরও রেডি, এখন খাবার সার্ভ করব।
তো তারপরে দেখো ঘরে এসে কী কাণ্ড, গিয়ে দেখি যে তার বাবার ড্রেস পরেছে, টি শার্ট পরে নিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে ভূত ভূত বলে।
এটা কে বাবা? তো তুমি কে?
তো আমিও এসে আর সুযোগটা ছাড়লাম না, আমি ওর এই সুন্দর সুন্দর এই মুহূর্তগুলোও তো থেকে যাবে, তাই না বলো?
বাবার গেঞ্জি পরেছো? ভূত? কোন ভূত? শাকচুন্নি?
মানে ও বড় হয়ে গেলে তো এগুলো আর ফিরে পাবো না, ও তো বড়ই হতে থাকবে আস্তে আস্তে। তো সেটাও ক্যামেরাবন্দি করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মা
তো এখন আর কি ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে।
এই ভূত আবার কামড়ায় নাকি? তো দেখো রুটি করে এসে প্রচণ্ড ক্লান্ত, তাই একটু ফ্রেশ হয়ে বসে আছি পাখার নিচে, একটু হাওয়া খাবো, হাওয়া খেয়ে ঠান্ডা হবো, তারপরে খাওয়া দাওয়ার সবাইকে সার্ভ করব। তো যাই হোক, একটা কথা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই না, সন্ধ্যা থেকে আমার শরীরটা খুব একটা ভালো না, তাও চলছি মোটামুটি, কিন্তু মনটা আরও বেশি খারাপ হয়ে গেল তার থেকেও। কারণ কি একটা প্রোগ্রাম আমাদের হচ্ছিল ঘুরতে যাওয়ার, একটা অনুষ্ঠান আর কি, অনুষ্ঠানে যাওয়ার একটা কথা হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই বাড়িতে একটা অনুষ্ঠান পড়ে যাওয়ার জন্য সেইটা বন্ধ হয়ে গেল। তো খুবই খারাপ লাগছে, আর মানে খুবই খারাপ লাগছে, কি বলবো, একটা হওয়া কাজ যদি না হয় সে জিনিসটা কেমন লাগে তোমরাও আশা করি সবাই জানো। তো কিছু করার নেই এখন, মানে কি বলবো, এখন কিছু করার নেই, বুঝতে পারছি না যে কীভাবে কি করলে ভালো হয়। তো যাই হোক, এখন তো দেখা যাক কি হয়, তাও চেষ্টা করছি কি হচ্ছে। এবার হচ্ছে কথা যে রাতের খাবার তো কমপ্লিট হয়ে গেল, খাবার করলাম, এবার সবাইকে খাবার দাবার দেবো, দিয়ে নিজেও খাবো, নিজে খেয়ে তারপরে তো ঘুমোবো। তো তোমাদের সঙ্গে আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর যা গরম পড়েছে সবাই সাবধানে থেকো, আর প্রচুর পরিমাণে জল খেও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। টাটা সবাইকে।